হংকংকে যদি আমরা পৃথিবীর ফুড ক্যাপিটাল বলি, খাদ্যের রাজধানী, তাহলে অত্যুক্তি হবে না। এর কারণ হচ্ছে সারা পৃথিবীর সব ধরনের খাবার এখানে পাওয়া যাচ্ছে। উদাহরণস্বরূপ ধরা যাক, এই যে আমরা স্টলগুলি দেখছি, এটি একটি ট্যুরিস্ট সাইটে তৈরি করা এবং দুই পাশের স্টলগুলিতে বিভিন্ন দেশের বিভিন্ন খানা এখানে পাওয়া যাচ্ছে, বিশেষ করে ফাস্ট ফুড। এই মুখরোচক খাবারগুলি একই এলাকায় একই পাশাপাশি বসে আপনি পৃথিবীর সব ধরনের খাবার, সেটা Middle Eastern, Turkish, Thai Thai food অথবা লোকাল চাইনিজ কিংবা ইন্ডিয়ান, নেপালি, আফ্রিকান, যে কোনো ধরনের খাবার আপনি খেতে পারছেন। সো নয় কি এটা একটা ফুড ক্যাপিটাল? এবং ছোট ছোট্ট স্থানের মধ্যে এরা অবশ্য আগে থাকতে খাবারগুলি মোটামুটি প্রিপেয়ার করা থাকে, কিন্তু তারপরও ইলেকট্রিক চুলা, বিবিকিউর যে মেশিন, এগুলি সেট করা আছে এবং সেফটির ব্যাপারটি সবার আগে দেখা। সো পরিষ্কার পরিচ্ছন্নতা সহ ট্যুরিস্টরা অনায়াসেই এখানে উপভোগ করতে পারেন পৃথিবীর সমস্ত।